নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla Tv YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। ভোটার তালিকায় ভুতুড়ে নাম, মমতার ভয় নিয়ে অবশেষে মুখ খুলল কমিশন, আর তাতে শোরগোল পড়ে গেল বাংলায়। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই, এবার মমতাকে চিঠি অধীরের। চিঠিতে কি দাবি করলেন অধীর, জেনে অবাক হবেন। সুকান্ত গড়ে বিপুল ভোটে গোহারা বিজেপি, তৃণমূলের বিরাট জয়। ভোটার তালিকা থেকে বাদ বাংলার সাত লক্ষ ভোটারের নাম, কাদের সরানো হলো, জোর শোরগোল। গাড়ি চালানোদের জন্য নতুন নিয়ম, গাড়ি হবে সিজ, লাইসেন্স হবে বাতিল, পাঁচ বছরের জন্য হবে জেল। পঞ্চাশ বছর বয়সী শিক্ষক কুড়ি বছর বয়সী ছাত্রকে ভালোবাসেন, তারা বিয়ে করেছেন। মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার টাকা ঢুকবে না আপনার, নতুন নিয়ম চালু। ব্রাত্যর গ্রেফতারের দাবিতে বিক্ষোভ বামেদের। ডেডলাইন বেঁধে দিল কলকাতা হাইকোর্ট, বিরাট নির্দেশ বিচারপতির। কৃষকদের জন্য সুখবর, শুরু হচ্ছে বাংলা শস্য বীমা যোজনার টাকা দেওয়া। কবে থেকে অ্যাকাউন্টে ঢুকবে দেখে নিন।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। রাজ্যে হানা ভুতুড়ে ভোটারের, মমতার ভয় নিয়ে অবশেষে মুখ খুলল কমিশন, আর তাতেই শোরগোল পড়ে গেল বাংলায়। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে রাজ্যে ভুতুড়ে ভোটার তৈরি করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, পাঞ্জাব, হরিয়ানা ও গুজরাটের বাসিন্দাদের নাম রাজ্যের ভোটার তালিকায় ঢোকানো হচ্ছে। তিনি একই এপিক নাম্বারের মাধ্যমে দুটি রাজ্য ভোটার নথিভুক্তির উদাহরণ তুলে ধরেন। তবে নির্বাচন কমিশন এই অভিযোগ খারিজ করে জানিয়েছে, একই এপিক নম্বর থাকলেও ভোটারের নাম, ঠিকানা ও পোলিং বুথ আলাদা থাকে, যা ভোটারকে স্বতন্ত্র পরিচয় দেয়। কমিশন আরও জানিয়েছে, ভোটার নথিভুক্তির প্রক্রিয়া বিকেন্দ্রীকৃত হওয়ায় এমন ঘটনা সম্ভব। তবে ভোটার শুধু নির্দিষ্ট বুথেই ভোট দিতে পারবেন। এ বিষয়ে দ্রুত সংশোধনী আনারও আশ্বাস দিয়েছে কমিশন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই বিতর্ক রাজনৈতিক উত্তাপ বাড়াচ্ছে। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই, এবার মমতাকে চিঠি অধীরের। চিঠিতে কি দাবি করলেন অধীর, জেনে অবাক হবেন। মুর্শিদাবাদের বহরমপুর পুরসভার দুই স্কুলের দুইজন শিক্ষিকার বিরুদ্ধে পড়ুয়াদের গোপনাঙ্গ দেখানো ও স্পর্শ করার অভিযোগ উঠেছে। অভিভাবকরা থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্ত শুরু করে। তবে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী এই অভিযোগকে রাজনৈতিক চক্রান্ত বলে দাবি করেছেন। তিনি জানান, গত বছর মে মাসে এই শিক্ষিকাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু হাইকোর্টের নির্দেশে ডিসেম্বর থেকে তা পুনরায় চালু করা হয়। অধীরবাবুর মতে, আদালতের রায় মেনে নিতে না পেরে পুরসভার শিক্ষিকাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তৈরি করেছে। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে অভিযোগ প্রত্যাহারের অনুরোধ করেছেন। তবে পুরপ্রধান নাড়ুগোপাল মুখোপাধ্যায় এই অভিযোগ অস্বীকার করে জানান, অভিভাবকদের অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ নেওয়া হয়েছে। ঘটনাটি গোরাবাজার ও সৈয়দাবাদের দুটি স্কুলের সঙ্গে জড়িত। পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে। সুকান্তগড়ে বিপুল ভোটে গোহারা বিজেপি, তৃণমূলের বিরাট জয়। শনিবার বালুরঘাট ও মালবাজারে অনুষ্ঠিত সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। বালুরঘাটের চকভৃগু অঞ্চলের কৃষি সমিতি নির্বাচনে তৃণমূল একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, যেখানে বিরোধী দল বিজেপি ও বামফ্রন্ট কোনো প্রার্থী দিতে পারেনি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল প্রার্থী বিভাসচন্দ্র বক্সী নতুন সম্পাদক নির্বাচিত হয়েছেন। তিনি কৃষকদের স্বার্থে কাজ করার ও চার শতাংশ সুদে ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। মালবাজারের কুমলাই গ্রাম পঞ্চায়েতের নেওড়া সমবায় সমিতির নির্বাচনে তৃণমূলের জয় আরও স্পষ্ট। চারটি আসনের সব কটিতেই বিপুল ভোটে তৃণমূল প্রার্থীরা জয়ী হন। বিজেপি সব আসন হারায়। তৃণমূলের এই জয় রাজ্য রাজনীতিতে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, আগামী বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে এই জয় তৃণমূলের শক্তি ও জনসমর্থনের প্রতিফলন। বিজেপি ফলাফল পর্যালোচনা করবে বলে জানিয়েছে। ভোটার তালিকা থেকে বাদ বাংলার সাত লক্ষ ভোটারের নাম, কাদের সরানো হলো? জোর শোরগোল। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। সেখানে প্রায় ছয় দশমিক সাতানব্বই লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। কমিশনের তথ্য অনুযায়ী চার লক্ষ ভোটার কার্ড নিষ্ক্রিয় হওয়ায় বাদ পড়েছে। পাশাপাশি ভিন রাজ্যে চলে যাওয়া প্রায় তিন লক্ষ ভোটারের নামও তালিকা থেকে সরানো হয়েছে। এছাড়া নয় হাজারের বেশি ব্যক্তির নাম একাধিকবার নথিভুক্ত ছিল, যা সংশোধন করা হয়েছে। মৃত ভোটারের সংখ্যা চার হাজার নশো দুই জন বলে জানিয়েছে কমিশন। অন্যদিকে নতুন ভোটার হিসেবে যুক্ত হয়েছে দশ দশমিক আটাত্তর লক্ষ নাম। ভুয়ো ভোটার ইস্যুতে ইতিমধ্যেই সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নির্বাচন কমিশনের এই পদক্ষেপকে ঘিরে উত্তপ্ত রাজ্যের রাজনৈতিক মহল। গাড়ি চালানোদের জন্য নতুন নিয়ম, গাড়ি হবে সিজ, লাইসেন্স হবে বাতিল, পাঁচ বছরের জন্য কারাবাস। দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় সরকার নতুন ট্রাফিক নিয়ম চালু করেছে, যা গাড়ি চালকদের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। নতুন নিয়ম অনুযায়ী যাত্রীদের স্ক্যানিং করা হবে এবং তাদের আচরণ হাইটেক কক্ষে রেকর্ড করা হবে। ড্রাইভিং লাইসেন্স নিয়ম ভাঙলে দশ হাজার টাকা, দ্রুত গতিতে গাড়ি চালালে এক হাজার থেকে দু হাজার টাকা এবং নাবালক গাড়ি চালালে মালিককে পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে হবে। জরিমানা নব্বই দিনের মধ্যে পরিশোধ করতে হবে, না হলে গাড়ি ব্ল্যাকলিস্ট করা হবে। এছাড়া ড্রাইভিং লাইসেন্স প্রক্রিয়া সহজ করা হয়েছে এবং প্রাইভেট ড্রাইভিং স্কুলের মাধ্যমে লাইসেন্স পাওয়া যাবে।
পঞ্চাশ বছর বয়সী শিক্ষক কুড়ি বছর বয়সী ছাত্রকে ভালোবাসেন, তারা বিয়ে করেছেন। বিহারের সমস্তিপুর জেলায় পঞ্চাশ বছর বয়সী ইংরেজি শিক্ষক সঙ্গীত কুমার তার কুড়ি বছর বয়সী ছাত্রী শ্বেতা কুমারীকে বিয়ে করেছেন। শ্বেতা ইংরেজি কোচিং এর জন্য সঙ্গীতের ক্লাসে যেতেন, যেখানে তাদের মধ্যে ভালোবাসা গড়ে ওঠে। ধীরে ধীরে সম্পর্ক গভীর হওয়ায় তারা বিয়ে করার সিদ্ধান্ত নেন। বৃহস্পতিবার স্থানীয় একটি মন্দিরে তারা সাত পাক ঘুরে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের সময় কয়েকজন পরিচিত ব্যক্তি উপস্থিত ছিলেন এবং এই অনুষ্ঠানের ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়েছে। সঙ্গীতের প্রথম স্ত্রীর মৃত্যুর পর তিনি দ্বিতীয়বার বিয়ে করেছেন। সে তার বাড়ি তার থেকে মাত্র আটশো মিটার দূরে। তাদের এই বিয়ে নিয়ে এলাকায় ব্যাপক আলোচনা চলছে। মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার টাকা ঢুকবে না আপনার, নতুন নিয়ম চালু। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন নিয়মাবলী কার্যকর হতে চলেছে। এই পরিবর্তনগুলি পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। তবে পয়লা মার্চ দু হাজার পঁচিশের মধ্যে নিয়মগুলি মানা না হলে ভাতা বন্ধ হতে পারে। নতুন নিয়মাবলী, বয়সসীমা পঁচিশ থেকে ষাট বছরের মহিলারা এই প্রকল্পের আওতায় ভাতা পাবেন। উল্লিখিত বয়সসীমার বাইরে থাকা মহিলারা এই সুবিধা থেকে বঞ্চিত হবেন। ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট, লক্ষ্মীর ভান্ডার ভাতা পেতে হলে আবেদনকারীর অবশ্যই সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। যৌথ অ্যাকাউন্টের ক্ষেত্রে ভাতা প্রদান করা হবে না। কেওয়াইসি আপডেট, আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড সংযুক্ত থাকতে হবে এবং কেওয়াইসি আপডেট করতে হবে। এই শর্ত পূরণ না হলে ভাতা বন্ধ হতে পারে। তথ্য আপডেট, সরকারি নির্দেশিকা অনুযায়ী সুবিধাভোগীদের তথ্য নিয়মিত আপডেট করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট সব সময় হালনাগাদ রাখতে হবে। উপরোক্ত নিয়মগুলি মেনে চলা বাধ্যতামূলক, অন্যথায় পয়লা মার্চ দু হাজার পঁচিশের পর থেকে লক্ষ্মীর ভান্ডার ভাতা বন্ধ হয়ে যেতে পারে। সকল সুবিধাভোগীকে এই নতুন নিয়মগুলি সম্পর্কে সচেতন থাকার আহ্বান জানানো হচ্ছে। ব্রাত্যর গ্রেফতারের দাবিতে বিক্ষোভ বামেদের। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গ্রেফতারির দাবিতে যাদবপুর থানার সামনে অবস্থান বিক্ষোভ শুরু করল বাম কর্মীরা। তাদের দাবি, ব্রাত্য বসু কাল ইচ্ছে করে ঝামেলা করতে যাদবপুরে এসেছিলেন, সেখানে এসে তিনি ছাত্রদের খুন করার চেষ্টা করেছেন। বাম নেতা মোহাম্মদ সেলিমও একইভাবে তীব্র নিন্দা করেছেন এই ঘটনার। এর আগে শনিবার রাতেও বাম ছাত্র সংগঠনগুলি যাদবপুর থানার সামনে বিক্ষোভ দেখায়। ডেডলাইন বেঁধে দিল কলকাতা হাইকোর্ট, বিরাট নির্দেশ বিচারপতির। কলকাতা হাইকোর্ট মুর্শিদাবাদ মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়া তনুশ্রী গোস্বামীর অস্বাভাবিক মৃত্যুর মামলায় নতুন নির্দেশ দিয়েছে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ রাজ্য কর্তৃক পেশ করা ময়না তদন্ত ও মেডিকেল রেকর্ড যাচাই করার জন্য কল্যাণী এইমসের ডিরেক্টরকে দায়িত্ব দিয়েছেন। দু হাজার তেইশ সালের তিরিশে জুন তনুশ্রীর মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ দাবি করে এটি আত্মসাৎ, তবে পরিবারের অভিযোগ মানসিক অত্যাচারের শিকার হয়ে তিনি আত্মঘাতী হয়েছেন। পরিবারের আইনজীবী আদালতে অভিযোগ করেন তদন্তে গাফিলতি হয়েছে এবং অন্য সংস্থার মাধ্যমে তদন্ত হওয়া উচিত। বিচারপতি ঘোষের নির্দেশ অনুযায়ী কল্যাণী এইমসের ডিরেক্টর বিশে মার্চের মধ্যে রিপোর্ট পেশ করবেন। একুশে মার্চ মামলার পরবর্তী শুনানি নির্ধারিত রয়েছে। কৃষকদের জন্য সুখবর, শুরু হচ্ছে বাংলা শস্য বীমা যোজনার টাকা দেওয়া। কবে থেকে অ্যাকাউন্টে ঢুকবে দেখে নিন। রাজ্যের কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা করল রাজ্য সরকার। অতিবৃষ্টি ও ডিভিসির জল ছাড়ার কারণে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন আলু চাষিরা। বিশেষ করে বাঁকুড়া জেলার কৃষকরা। জমিতে জল জমে যাওয়ায় বহু আলু নষ্ট হয়ে গেছে, ফলে বাজারে আলুর দাম বাড়ার আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতিতে কৃষকদের সহায়তার জন্য বাংলা শস্য বীমা প্রকল্পর আওতায় ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানিয়েছে রাজ্য সরকার। রাজ্যের কৃষি দফতরের তথ্য অনুযায়ী ক্ষতির পরিমাণ বিশাল, তাই দ্রুত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা নেওয়া হচ্ছে। পাশাপাশি কেন্দ্রীয় প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় কৃষকরা বছরে ছ হাজার টাকা পাচ্ছেন, যা চাষবাসে কাজে লাগবে। কৃষকরা এখন দ্রুত বীমার টাকা পাওয়ার অপেক্ষায় রয়েছেন, যা তাদের এই সংকট মোকাবিলায় সহায়তা করবে।